কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের বাজার থেকে ভাঙড় মাছ এনেছে। এই যে জ্যান্ত ভাঙড়গুলো বড় আছে,
হুম
দুটো এনেছো, অনেক বড়।
হুম, দুটোতে 1 কেজির উপরে।
এই যে ভাঙড় মাছ, অনেক বড় ভাঙড়গুলো। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। আজকে আমি সর্ষে আর পোস্ত দিয়ে করবো এই মাছ রান্না। এই যে মাছগুলো আমি কেটে নেবো এবার। অনেক বড় মাছগুলো, চওড়াও আছে। এগুলো গঙ্গার ভাঙড় না?
হুম, বললো তো গঙ্গার ভাঙড়।
গঙ্গার ভাঙড়গুলো খেতে ভালো লাগে।
গ্লেজ দেখছো না মাছের? জ্যান্ত ছিল বললো তো। এ পার্সের মতন বলো এগুলো, পার্সেরই জাত।
হ্যাঁ, পাশে ডিম হয়েছে, দেখো কি সুন্দর ডিমের কালারটা, হলুদ টকটকে, একদম কাঁচা হলুদের মতো না ডিমটা, পুরো কাঁচা হলুদ।
হুম, বের করে নাও ডিমটা নাকি
না থাক, পিসের সাথেই থাক, পুরো কাঁচা হলুদ ডিম।
বেরিয়ে যাবে না আবার?
না না, এত সুন্দর ডিমের কালারটা।
বেরিয়ে যাবে জন্য বলছি।
দেখছি পিসের সাথে আমার বটিটা হলো খোলা না, খুলে যায়।
তো একটা পেরেক ঢুকিয়ে নেবে ওখানে,
হেব্বি সুন্দর।
পুরো ইসের মতন, ওই মুরগির ডিমের মতন।
হ্যাঁ, হলুদ টকটকে ডিম, মনে হচ্ছে কাঁচা হলুদ পুরো। আর রক্ত দেখো, টাটকা মাছ,
হুম
অনেকটাই ডিম হয়েছে মাছে,
হুম, পুরো লেজ পর্যন্ত চলে গেছে না ডিম?
লেজ পর্যন্তই ডিমটা।
মোটা মোটা পিস করলে না?
হ্যাঁ, হেবি সুন্দর মাছ। এবার এটাই দেখি,
এটা ডিম নেই মনে হয়,
এইটাই নেই,
বললাম তো
এটাই তেল।
তেল হয়েছে।
মাছটা সত্যিই সুন্দর, দেখো পুরো টাটকা মাছ,
হুম, বললাম তো পুরো জ্যান্ত মাছ, বললো তো জ্যান্ত মাছ। সবসময় মাছ নিই তো ওর কাছ থেকে।
হেবি সুন্দর মাছ।
এক পিস খেলেই শান্তি, যা মোটা মোটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা মোটাই করেছি, পিস করে খাবে। অনেকগুলোই হয়েছে। দুটো মাছ না, 1 কিলো মাছ কম।
দুটোতে 1 কিলো মাছ।
তাহলে 1 কিলো মাছ কম। আমার ডিমটা এত ভালো লাগছে। আমি এর আগেও এই মাছ খেয়েছি কিন্তু ডিম দেখিনি, এবার দেখলাম ডিম। মাথাটা ফেলেই নি। এই যে আমার মাছ কেটে ধোয়া হয়ে গেছে, এবার লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছে। এবার হলুদ দিয়ে দেবো। সব মাছ করবো না, কিছুটা রেখে দিয়েছি, অনেকটাই মাছ হয়েছে, হাফটা করবো আজকে। এবার আমি মাখিয়ে নেব। ডিমটা বেরিয়ে গেছে। এই মাছগুলো খেতে খুব ভালোও লাগে, আমাদের এর আগেও এনেছিল, খেতে ভালো লাগে, কিন্তু আমি ডিম দেখিনি এখন, আমি আজকেই দেখলাম ডিম। তেল হয়, খুব তেল হয় মাছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়াইতে। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি করবো আজকে, সর্ষে পোস্ত দিয়ে করবো, তাই এগুলো আমি পেস্ট করে নেবো একসাথে। এই যে সর্ষে দিয়ে দেবো, পোস্তটা দিয়ে দেবো, আর এই যে কাঁচা লঙ্কা একসাথে দিয়ে পেস্ট করে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। একা হাতে করছি ভিডিওটা। আমি এবার আর বাকি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো আমি সব ভেজে নেবো এইভাবে, ভাজা হতে থাক। করে মাছ ভেজে নিয়েছি। কড়াইয়ে তেলও আছে। এবার ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালো জিরা দিয়ে দেবো, সর্ষে পোস্ত আর লঙ্কা যে পেস্ট করা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা একটু কষা হোক, তারপরে জল দেবো। এই মাছ বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে খেতে, সুন্দর লাগে বেগুন দিয়েও রান্না করলে। এবার জল দিয়ে দেবো, কটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আবার ঢেকে দেবো, একটু ফুটুক, তারপরে নামিয়ে নেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর একটু কাঁচা তেল দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।
কালারটা খুব সুন্দর এসছে।
কালারটা খুব সুন্দর আসছে।
হুম।
মাছটা খেতেও খুব ভালো লাগে।